Hello and welcome students, আমি প্রীতি ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব third semester major education paper three, ঠিক আছে? তো সেটা রয়েছে দেখো ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় শিক্ষণ পদ্ধতি কেমন ছিল, ঠিক আছে? আগের দিন তোমাদের সঙ্গে আমি আলোচনা করেছিলাম যে ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার সূচনা কিভাবে হয়েছিল। তো আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে ব্রাহ্মণ্য যে শিক্ষা ব্যবস্থা ছিল সেখানে হচ্ছে শিক্ষণ পদ্ধতি কেমন ছিল সেই সম্পর্কে, ঠিক আছে? তো চলো আলোচনা শুরু করার আগে তোমাদের ছোট্ট একটি ইনফরমেশন দিয়ে রাখি, তারপরে আমরা আলোচনা শুরু করব। তো দেখো এখানে কি রয়েছে, এখানে তোমাদের অনলাইন কোর্সের মানে টোটাল ইসের দেওয়া রয়েছে, টোটাল তোমাদের চারটা এখানে দেওয়া রয়েছে। তোমরা যদি থার্ড সেমিস্টারে আমাদের সঙ্গে যুক্ত হতে চাও জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে, তাহলে তোমাদের কিন্তু আগে ছিল তোমাদের দেখো eleven hundred ninety nine rupees, তো তোমাদের জন্য সুবিধার্থে তোমাদের সুবিধার্থে ফিফটি পার্সেন্ট অফ রাখা হয়েছে, সেটা দেখো এখন হয়েছে তোমার ফাইভ নাইনটি নাইন রুপিস, ঠিক আছে? তো চলো তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাও উপরে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তো চলো আমরা টপিকে ফিরে যাচ্ছি। তো দেখো ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় শিক্ষণ পদ্ধতি কেমন ছিল। দেখো প্রাচীন শিক্ষা ব্যবস্থায় গুরু কখনো সমষ্টিগত কখনো ব্যক্তিগতভাবে শিক্ষা দিতেন। তো প্রাচীন যে বৈদিক শিক্ষা অর্থাৎ বৈদিক শিক্ষা বা ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থা যে ছিল সেখানে কি করতো, সেখানে গুরু হচ্ছে সমষ্টিগত অর্থাৎ কয়েকজন বালক বা বালককে নিয়ে একসাথে গোষ্ঠীবদ্ধভাবে সমষ্টিগতভাবে কিন্তু শিক্ষাদান করত, আবার কিন্তু ব্যক্তিগতভাবেও শিক্ষাদান করত, ঠিক আছে? এরপরে দেখো সমষ্টিগত শিক্ষার ব্যবস্থা থাকলেও গুরু প্রতিটি বিদ্যার্থীর সামর্থ্য বিচার করে শিক্ষা দিতেন, ঠিক আছে? দেখো সবার কিন্তু শেখার আগ্রহ বা সবার যে শেখার মেন্টালিটি সেটা কিন্তু একই রকম থাকে না। সেই সময় কিন্তু শিক্ষক অর্থাৎ যে ব্রাহ্মণরা ছিল তারা কিন্তু সকলের যে সুবিধা অসুবিধা সেগুলির ওপর ভিত্তি করেই কিন্তু শিক্ষাদান করত, ঠিক আছে? তাই এখানে বলা হয়েছে যে গুরু প্রতিটি বিদ্যার্থীর সামর্থ্য বিচার করে সে তার কতটা সামর্থ্য আছে শিক্ষা গ্রহণে, ঠিক আছে, সে কতটা শিক্ষা তাকে হচ্ছে দিলে পরে সে ভালো মতো আয়ত্ত করতে পারবে, সেটার দিকেও কিন্তু তারা নজর রাখতো, ঠিক আছে? এখানে দেখো মহাভারত থেকে জানা যায় ছাত্র সংখ্যা সাধারণত পাঁচজনের বেশি হতো না, তবে এর ব্যতিক্রমও ছিল না, ব্যতিক্রমও ছিল। তাহলে কি বলা হয়েছে যে ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থা রয়েছে এখানে কিন্তু ছাত্রের সংখ্যা কত কত বলা হয়েছে পাঁচজন, ঠিক আছে? অর্থাৎ কি ক্ষুদ্র একটি গোষ্ঠী ছিল, বৃহত্তর কিন্তু গোষ্ঠী ছিল না। এখন যেমন আমাদের বর্তমানে হচ্ছে চেয়ার, তারপরে হচ্ছে বিভিন্ন বেঞ্চ থাকে, ঠিক আছে, অনেক ছাত্র ছাত্রী একসঙ্গে আমরা পড়াশোনা করি। সে প্রাচীনকালে যে বৈদিক শিক্ষা ছিল সেই সময় কিন্তু লিমিটেড ছাত্র ছিল, ঠিক আছে? যেমন হচ্ছে মহাভারত থেকে জানা গেছে যে পাঁচজনের বেশি হতো না, আবার কি তবে এর ব্যতিক্রমও ছিল, ঠিক আছে? বিদ্যার্থীর সর্বাঙ্গীন বিকাশ শিক্ষার লক্ষ্য হওয়ায় হ্যাঁ ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় শিক্ষণ পদ্ধতি ছিল মূলত ব্যক্তিকেন্দ্রিক, ঠিক আছে? এই যে শিক্ষা পদ্ধতি, শিক্ষা পদ্ধতি কিন্তু ছিল ব্যক্তিকেন্দ্রিক, ঠিক আছে?
শিক্ষণ পদ্ধতি ছিল মৌখিক। গুরুর মুখে শুনে শুনে বিদ্যার্থীদের দৈনন্দিন পাঠ মুখস্থ করতে হলো হতো। তাহলে কি এই যে শিক্ষাদান পদ্ধতি, এর পদ্ধতির মধ্যে কি ছিল? মুখস্থ ভিত্তিক, ঠিক আছে। এখানে কি করতো, গুরুর গুরু হচ্ছে একটি তাদের বক্তৃতা দান করতো, বিভিন্ন শ্লোক শোনাতো, সেই শ্লোককে তারা ভালো মতো বুঝে মনে রাখতে হতো তাদেরকে, ঠিক আছে, অর্থাৎ শ্রবণ করে। তবে না বুঝে কোনো কিছু মুখস্থ করার রীতি ছিল না। অর্থাৎ আমরা যখন কোনো শিক্ষক শিক্ষার্থীকে শিক্ষা দেয় তখন কিন্তু শিক্ষার্থীরা অনেক সময় কি করে, ভয়ে তারা বলতে পারে না। সে যদি জিনিসটা না বোঝে তখনও কিন্তু সে মানে বলতে পারে না যে আমি এই জিনিসটা বুঝতে পারিনি, হয়তো তার মধ্যে ভয় কাজ করে যে শিক্ষক তাকে হয়তো বকা দেবে। তো এখানে কি বলা হয়েছে দেখো, এখানে সেরকমই বলা হয়েছে যে না বুঝে কোনো কিছু মুখস্থ করার কিন্তু রীতিনীতি ছিল না। একজন ব্রাহ্মণ যখন শিক্ষা দিত সেই সময়, তখন কিন্তু সে বিভিন্ন বিষয়ের শ্লোক যে ছিল, তো বিভিন্ন যে পাঠ্যক্রম ছিল সেগুলি কিন্তু ভালোভাবে ব্যাখ্যা করে বুঝিয়ে দিতেন, তারপরে কিন্তু শিক্ষার্থীদের সেটা ক্লিয়ার হতো, ঠিক আছে। দেখো, পাঠদানের কাজ শুরু হতো উপযুক্ত পরিবেশ রচনার মাধ্যমে। যথানির্দিষ্ট স্থানে গুরু ও শিষ্যেরা বসতেন। এরপর শিষ্যেরা গুরুর পাদবন্দনা করত। এটা কিন্তু খুব সুন্দর বিষয়, ঠিক আছে। দেখো এখানে কি করতো তারা, উপযুক্ত পরিবেশ অর্থাৎ খোলামেলা পরিবেশ থাকতো, ঠিক আছে, যেখানে কোনো গুঞ্জন থাকবে না, কোনো রকম চেঁচামেচি কোলাহল থাকবে না, এরকম পরিবেশ কিন্তু বাছাই করে শিক্ষাদান করা হতো, ঠিক আছে। এইভাবে দিনের অধ্যয়নের প্রস্তুতি হতো। শিক্ষণের এই পর্যায় হলো উপক্রম বা প্রস্তুতি পর্যায়। তাহলে শিক্ষার যে যে পর্যায়টি রয়েছে, একটি উন্মুক্ত পরিবেশ গঠন, তারপরে বিভিন্ন বিষয়ের দিকে ধ্যান রাখা, এটাকে কি বলা হয়েছে এখানে? এখানে বলা হয়েছে প্রস্তুতি পর্ব বা উপক্রম, ঠিক আছে। এরপর গুরু শিষ্যদের সামনে কয়েকটি শব্দ উচ্চারণ করতেন এবং শিষ্যরা তা মনোযোগ সহকারে শুনত, ঠিক আছে। তাহলে কি একজন গুরু শিষ্যদের শিষ্যদের প্রতি কিন্তু অনেক রকম যে বাক্য রয়েছে, অনেক রকম বাক্য শোনাতেন এবং তারা কিন্তু মনোযোগ দিয়ে সেই বাক্যটা শ্রবণ করতেন, ঠিক আছে। গুরুর আবৃত্তির পর শিষ্যেরা সেই অংশটুকু সমস্বরে আবৃত্তি করতো, অর্থাৎ যে গুরু রয়েছে গুরুর সঙ্গে সঙ্গে কিন্তু শিষ্যরা সেটা সমস্বরে কি করতো, উচ্চারণ করতো। যে পর্যন্ত শিষ্যের নির্ভুলভাবে পাঠ্য অংশটি আবৃত্তি করতে পারছে সে পারছে সে পর্যন্ত শিক্ষণে দুটি পর্যায়ে পুনরাবৃত্তি করত। এখানে শিক্ষণ পদ্ধতির যে দুটি পর্যায়ের কথা বলা হয়েছে সেটা হচ্ছে, প্রথমে হচ্ছে কি বলা হয়েছে দেখো, শ্রবণ এবং অপরটি হচ্ছে আবৃত্তি। শিক্ষা, এই যে গুরু, ঠিক আছে, ব্রাহ্মণদের যে শিক্ষা ব্যবস্থা, এখানে যে গুরু যে শিক্ষার্থী শিষ্যকে যে শিক্ষা গ্রহণ দান করতো, তখন কি হতো, সে আবৃত্তির মাধ্যমে তাদেরকে বলতো, ঠিক আছে, আবৃত্তির মাধ্যমে বলতো, তারা কিন্তু শ্রবণ করে কিন্তু সেটাকে, অর্থাৎ হচ্ছে শুনে শুনে সেটাকে বুঝে কিন্তু তারা মনে রাখতো। এবং মনে রাখার পরে যতক্ষণ না পর্যন্ত সে সেই পুরোপুরি বিষয়টিকে গুরুর সামনে হচ্ছে বলতে পারছে ততক্ষণ কিন্তু তাদের শিক্ষা পদ্ধতি চলতে থাকতো। এই পর্যায়ে প্রতিটি শব্দের উচ্চারণ শুদ্ধির ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হতো। তাহলে এখানে মোস্ট ইম্পর্টেন্ট একটি দিক কি ছিল? মোস্ট ইম্পর্টেন্ট একটি দিক ছিল উচ্চারণের শুদ্ধি, ঠিক আছে? উচ্চারণ কেমন হচ্ছে, উচ্চারণের শুদ্ধির ওপরে কিন্তু এখানে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। শিক্ষণ পদ্ধতির পরবর্তী পর্যায়ে ছিল অর্থবাদ, ঠিক আছে? অর্থবাদ। এই পর্যায়ে গুরু প্রত্যেকটি শব্দ ও শ্লোকের অর্থ বিশেষভাবে ব্যাখ্যা করতেন। তাহলে কি এই যে অর্থবাদ রয়েছে, অর্থবাদের মানে কি, এখানে যে গুরু বিভিন্ন শ্লোক শোনাতেন সেগুলোর কিন্তু বিভিন্ন অর্থ বা ব্যাখ্যা দিয়ে তাদেরকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করতেন। এবং শিক্ষার্থীরা কি করতো, শিক্ষার্থীরা শ্রবণের মাধ্যমে অর্থাৎ কানে কান দিয়ে শুনে শুনে তারা কিন্তু মুখস্থ করতো, ঠিক আছে? তো শিক্ষার্থীরা সেই অর্থ বুঝতে সচেষ্ট হতো ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায়, ঠিক আছে? তো এই ছিল ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার শিক্ষা ব্যবস্থার যে শিক্ষণ পদ্ধতি, শিক্ষণ পদ্ধতি সম্পর্কে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম। তো আজকে আমার আলোচনার বিষয় কিন্তু এতটুকুনি ছিল। তো দেখো এখানে দুটো নাম্বার দেওয়া আছে, আমি প্রথমে বলেছি এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তোমরা যদি আমাদের তোমরা যদি আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হতে চাও তাহলে এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you.